স্বপন নন্দী তৃণমূলের, যতটা জানি যে উনি নাকি রাজ্য সম্পাদক, তো উনি তৃণমূলের কথাটা বলে দিয়েছেন, ভেতরকার কথা। চাকরি দিয়ে কি হবে? যুব সমাজ আর চাকরির জন্য পরীক্ষা দেবে না, আর চাকরি হবে না। উনি বলে দিয়েছেন 250টা সিট তো আমাদের তৈরি, 1,500 টাকা করে ভাতা দিয়ে 250টা সিট আমাদের নিশ্চিত হয়ে গেল, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে 250টা সিট রেডি হয়ে গেল। আর কোনো মানুষ যেন না রাস্তা তৈরির কথা বলে, না ডেভেলপমেন্টের কথা বলে, না যেখানে স্কুলে শিক্ষক নেই সেই শিক্ষকের কথা বলে, যেখানে ছাত্ররা যে ব্যবস্থা পাওয়ার কথা সেই ব্যবস্থার কথা বলে, কোনো কিছুই আর প্রয়োজন নেই। কারণ দিদি তো ভাতা দিয়ে 250টা আসন তার কনফার্ম করে ফেলেছেন। নির্লজ্জ তৃণমূল, এই তৃণমূলকে ধিক্কার জানাচ্ছি। আর কতটা নিচে নামবে এই তৃণমূল? পশ্চিমবাংলার মানুষকে এরা কি ভাবে? পশ্চিমবাংলার যুব সমাজকে কি ভাবে? যারা চাকরি দিতে পারে না, কাজ দিতে পারে না, দিন দিন স্কুল ছুট বাড়ছে। প্রতিদিন দেখুন ক্লাস 7-8-এ পড়তে পড়তে ছেলেরা মাধ্যমিক পর্যন্ত পাস করছে না, তাদের পেটের টানে তাদেরকে বাইরে ভিন রাজ্যে পাঠিয়ে দিতে হচ্ছে। ভেবেছে তাদের কথা এরা? কোনোদিনও ভাবেনি। শুধু ভাতা আর ভাতা। ভাতা দিয়ে যদি তৃণমূল জিতে গেল তাহলে আর পশ্চিমবাংলাবাসীর কিছু দরকার নেই। ভাবুন পশ্চিমবাংলাবাসী, ভাবুন। স্বপন নন্দী উনি তৃণমূলের সম্পাদক রাজ্য, উনি কিন্তু তৃণমূলের ভেতরকার কথাটা বলে দিয়েছেন। তাই সবাইকে ভাবার জন্য আমি অনুরোধ করলাম।